সবাইকে কেমন আছেন আপনারা সবাই আশা করছি সবাই খুব ভালো আছেন আমরাও ভালো আছি চলে এসেছি আর একটি নতুন ব্লগের সাথে আপনাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি বললে কাজকে ছাড়বো নাকি এখন সময় হচ্ছে সাড়ে ছটা আর আমরা এখন কি করছি দাঁড়ান আপনাদেরকে দেখে সবার জন্য একটা সারপ্রাইজ আছে এই যে এদিকে হচ্ছে যে দিদি আর মাম্পু আর এখানে দেখো কি কি হচ্ছে কি প্যাকিং করছো এই দেখো এখানে লুচি প্যাকিং হচ্ছে আর এখানে ইয়েটা হয়ে গেছে ওটা হয়ে গেছে কই দেখি আর এই দেখো এখানে হয়েছে চিলি চিকেন আর মায়ের পোস্ত কই মায়ের পোস্ত নিয়েছে না এখানে হচ্ছে শশা আর নেওয়া হবে মিষ্টি সেটা কিসের জন্য নেওয়া হবে তোমাদেরকে বলি দাঁড়াও এখানে কে সবাই মিলে আমরা যাচ্ছি আমরা আমার মায়েরও যাওয়ার কথা ছিল কিন্তু মায়ের শরীরটা খারাপের জন্য মা যেতে পারছে না সবাই মিলে আমরা যাচ্ছি ঘুরতে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা জানতে গেলে পুরো ব্লগটা প্রথম থেকে শেষ করতে দেখতে থাকো জানতে পারবে কোথায় ঘুরতে যাচ্ছি তো আপাতত তোমাদেরকে দেখাই এখন আমাদের কি কি প্রস্তুতি হয়েছে যে এখানে এখন ছটা চল্লিশ বাজে মেয়েকে এখন খাওয়াবো তো তোমাদেরকে আগে দেখিয়ে নি দাঁড়া এখানে দেখো সব বেডিং গোছানো হয়ে গেছে মা বাপিদের আছে এখানে দিদি ভাইদের আছে আর এই যে আমাদের এটা আমাদের আর আর এই এই ব্যাগে যাচ্ছে খাবার যে এখানে মেয়ে বসে ওর ভাইয়ের সাথে খেলছে আর এই যে কাকু এসেছে আর দিদিভাই আজকে দিদিভাই খুব ব্যস্ত রান্না আমাদের রাতের রান্না গোছাতে খুব ব্যস্ত মানে আমাদের ডিনারটা নিয়ে নেওয়া হচ্ছে ব্যাগে করে একসাথে আবার কিছুটা দিনের আসবে এখনো ফুল কিন্তু কমপ্লিট হয়নি তো আমাদের ট্রেন হচ্ছে সাড়ে নটা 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 নটায় ট্রেন আমরা বেরোবো এখান থেকে ধরো ওই একটা আটটা নাগাদ বেরোলে আমরা মোটামুটি রেডি হয়ে নিয়েছি জামা কাপড় সব গোচাচি হয়ে গেছে শুধু এখন এই সাতটার সময় মেয়েকে খাওয়াবো খাইয়ে আমরা যে যার মতো নিজেরা রেডি হয়ে নেবো বেশি দাঁড়াহুড়োর ব্যাপার নেই সবই যেহেতু রেডি রাতের খাবারও রেডি হয়ে গেছে মনটা একটাই খারাপ হচ্ছে যে আমার মায়ের যাওয়ার কথা ছিল মা যেতে পারছে না কারণ মায়ের খুবই জ্বর ছিল জ্বর ছিল আর জ্বরের জন্য সেই ধকলটা এখনো রয়েছে তো মা আমাদের টিকিট করেও ছিলাম টিকিট করে কালকে রাতটা টিকিটটা ক্যান্সেল করলো তো আমাদের দাদাভাই তো এই ব্লগগুলো তোমরা অনেকদিন পরে দেখতে পাবে সঙ্গে সঙ্গে ছাড়তে হয়তো পারবো না তো তোমাদের কাছে অনেক অনুরোধ রইল আজকের ব্লগটা প্রথম থেকে শেষ অব্দি দেখা দেখতে থাকো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে আমাদের টিফিন মুড়ি তরকারি

আমি যে মেয়ে রাতের খাবার রেডি করে নিলাম সব আমাদের আজকে বান্না সবই দিদিভাই করেছে দিদি ভাই মাম্পু মিলে করেছে এই আমি মেয়েরটা শুধু রেডি করছি এটা করা ছিল রেডি করে দিচ্ছে একদম পুরো এই যে খাবারটাকে এখন একটু ঠান্ডা করতে দিলাম

যে সত্যি আর চলে আসবে তাকে আমার দিকে গেলো ওদের বাড়িতে এখন আসতে পারছে না আমার আস্তে আস্তে সাড়ে হবে

ও আবার আরো থাকবে কত থাকে কত লাগে ওটা চলো ওই দিক দিয়ে তো নামতে পারতো আমিও নামব ভালো লাগছে না এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছি মানে ট্রেন আমরা দাঁড়িয়ে নি ট্রেন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে আছে তো এই যে মেয়েকে নিয়ে আমরা একটু নামলাম নিচে এতক্ষণ ধরে ট্রেনের মধ্যে বসে বসে পুরো বোর হয়ে যাচ্ছি আর ভালো লাগছে না ওই জন্য এই যে ওই যে তোমাদের দাদাভাই দাঁড়িয়ে কথা বলছে মা বাপের সাথে করে দেব চলো আমরা একটু হাঁটি তো এখন মাকে ফোন করবো খুব মায়ের জন্যই মনটা খুব খারাপ লাগছে আসলে মায়ের টিকিটটা ছিল পুরো ক্যান্সেল করে দেওয়া হলো আর জায়গাটা দেখতে দেখতে আসছি মা কোথায় বসতো আর কি তো চলো যাই এই এবার খাবো খাওয়া শুরু করবে এবার দাদাকে ডাক দাদাকে ডাক নেমে আত রাতের খাওয়া দাওয়া সেরে এই যে সবাই এখন শুয়ে পড়েছি আর ট্রেনের লাইটও বন্ধ করে দেওয়া হয়েছে মানে যা নিজে নিজের লাইট বন্ধ করে দিয়েছে তো মেয়ে আর আমি ছিলাম সাইড আপারে ট্রেনের মধ্যে তো ঘুমভাবে হয় না সারা রাতি জেগে জেগে কাটানো আর মেয়েকে নিয়ে যেহেতু আমি শুয়েছি জায়গাটা একদমই কম মানে শুতে পারছি না ওই রকমে আর কি গাটাকে লাগিয়ে আর কি শুয়ে থাকা তো যাই হোক মেয়ে হওয়ার পরে এ প্রথম মেয়েকে নিয়ে রাত্রেবেলা ট্রেনের মধ্যে থেকে কোথাও যাওয়া আর কি তো গেছি ঘুরতে কিন্তু ওই দু তিন ঘন্টার জার্নি এতক্ষণের জার্নি করিনি তো সেটা একটা অন্যরকম অভিজ্ঞতা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো তোমার ব্লগটা দেখতে থাকবো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না টাটাই বাই